আপনি কি জানেন, প্রতিবার যখন আপনি ফোনে একটা নোটিফিকেশান পান, তখন আপনার মস্তিষ্কে একই রাসায়নিক নিঃসৃত হয় যা একজন মাদকাসক্তের শরীরে নেশার সময় হয়। অবিশ্বাস্য শোনাচ্ছে? তাহলে শুনুন, এই ছোট্ট মোবাইলটাই এখন আমাদের মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করছে। আজকের দুনিয়ায় আমরা এক মুহূর্ত মোবাইল ছাড়া থাকতে পারি না। সকালে ঘুম থেকে উঠেই হাতে ফোন, রাতে ঘুমাতে যাওয়ার আগেও চোখ স্ক্রিনে। আমরা কি এখন মোবাইল ব্যবহার করছি, নাকি মোবাইল আমাদের ব্যবহার করছে? চলুন জেনে নেই মোবাইল আসক্তি আসলে কিভাবে আমাদের মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করছে এবং বিজ্ঞানীরা এ নিয়ে কি বলছেন। মোবাইল ফোন অ্যাডিকশন বা Nomophobia হলো এক ধরনের মনস্তাত্ত্বিক নির্ভরশীলতা, যেখানে একজন ব্যক্তি মোবাইল ছাড়া অস্বস্তি, উদ্বেগ বা আতঙ্ক অনুভব করেন। এটা শুধুমাত্র একটা অভ্যাস নয়, এটা এক ধরনের ডিজিটাল ড্রাগ। বিজ্ঞানীরা বলেন, যখন আমরা মোবাইলে নতুন কিছু দেখি, যেমন নোটিফিকেশন, লাইক, রিল বা ভিডিও, আমাদের মস্তিষ্ক থেকে ডোপামিন নামে এক রাসায়নিক নিঃসৃত হয়। ডোপামিন হচ্ছে হ্যাপিনেস কেমিক্যাল, যা আমাদের আনন্দ দেয়। কিন্তু সমস্যা হচ্ছে, যত বেশি আমরা মোবাইল ব্যবহার করি, তত বেশি আমাদের মস্তিষ্ক এই ডোপামিন চায়। এটা ঠিক সেইভাবে কাজ করে যেভাবে মাদকাসক্তি কাজ করে। ফলাফল, আমরা অজান্তেই স্ক্রিনের দাসে পরিণত হই। চোখের ক্ষতি, দীর্ঘক্ষণ স্ক্রিনে তাকিয়ে থাকার ফলে চোখে জ্বালা পোড়া, ঝাপসা দেখা, এমনকি স্থায়ী সমস্যা হতে পারে। ঘুমের ব্যাঘাত, স্ক্রিনের নীল আলো আমাদের মেলাটোনিন হরমোনকে বাধা দেয়। মনোযোগ কমে যাওয়া, একটানা নোটিফিকেশন ও কন্টেন্ট পরিবর্তনের ফলে আমাদের মনোযোগের স্থায়িত্ব কমে যায়। বিষণ্ণতা ও উদ্বেগ, গবেষণায় দেখা গেছে অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ব্যবহারে হতাশা ও একাকিত্বের প্রবণতা বেড়ে যায়। বিজ্ঞানীরা কি বলছেন? হার্ভার্ড, স্ট্যানফোর্ড সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের গবেষণায় প্রমাণ মিলেছে, যারা দিনে 4 ঘন্টার বেশি মোবাইল ব্যবহার করেন তাদের মধ্যে স্ট্রেস হরমোন অনেক বেশি। এই হরমোন আমাদের মনকে উত্তেজিত ও অস্থির করে তোলে। মনোবিদরা বলছেন, এটা এখন এক ধরনের বিহেভিয়ারাল অ্যাডিকশন, যা ধীরে ধীরে মানসিক ভারসাম্য নষ্ট করে দিচ্ছে। সমাধান ও নিয়ন্ত্রণের উপায়: প্রতিদিন মোবাইল ব্যবহারের একটা সময়সীমা নির্ধারণ করুন। ফোনে ডিজিটাল ওয়েলবিং বা স্ক্রিন টাইম ফিচার ব্যবহার করুন। ঘুমানোর আগে অন্তত 1 ঘন্টা ফোন দূরে রাখুন। সামাজিক যোগাযোগে আসল মানুষদের সঙ্গে সময় কাটান অফলাইনে। ফোন ছাড়া কিছুক্ষণ ডিজিটাল ডিটক্স ডে পালন করুন, সপ্তাহে একদিন হলেও। মোবাইল আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু যখন প্রযুক্তি আমাদের নিয়ন্ত্রণ করতে শুরু করে তখনই বিপদ। মোবাইলকে ব্যবহার করুন আপনার কাজে, কিন্তু নিজেকে যেন কখনো মোবাইলের দাস বানাবেন না। সময় এসেছে মোবাইল নয়, নিজেকে আপডেট করার। এরকম আরও অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।